অভিযান, জনতার স্লোগান।
সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলাকে ভাঙার প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করা হয়েছে। রবিবার বেলা 11টা থেকে উপজেলার চান্দুরা এলাকায় উপজেলার শত শত লোক সড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। অবরোধের ফলে সড়কের দুই পাশে 5 কিলোমিটারের বেশি অংশ জুড়ে যানজট সৃষ্টি হয়। বিজয়নগর উপজেলার চান্দুরা ও বুধন্দি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া 3 আসন থেকে জেলার সরাইল আশুগঞ্জ আসনের সঙ্গে যুক্ত করে সম্প্রতি খসড়া আসন বিন্যাস প্রকাশ করে নির্বাচন কমিশন। এ নিয়ে আন্দোলন শুরু হয় বিজয়নগরে। বিষয়টি নিয়ে প্রধান নির্বাচন কার্যালয়ে হওয়া শুনানিতেও অপ্রীতিকর ঘটনা ঘটে। সবশেষ চূড়ান্ত আসন বিন্যাসে বুধন্তি ও চান্দুরাকে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের সঙ্গে যুক্ত করে চূড়ান্ত আসন বিন্যাস প্রকাশ করা হয়। এ ব্যাপারে সর্বদলীয় সংগ্রাম পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট ইমাম হোসেন বলেন, আমরা আখণ্ড বিজয়নগর চাই। এই দাবিতে আমরা আন্দোলনে নেমেছি। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। ovizan24.com, Bijoynagar, Brahmanbaria.